একটা মানুষ এইভাবে মিথ্যা কথা বলতে পারে? অন্য কিছু বলতেন আপনি, অন্যভাবে বলতেন, অনেক ফাঁক ফোকর আছে। আপনি স্ট্রেটলি বললেন আমাকে আপনি বিএনপিতে এনেছেন, এই জন্য হাদিকে, উসমান হাদিকে বেছে নিয়েছে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক। আমরা এই মঞ্চ থেকে উসমান হাদির হত্যাকাণ্ডের তীব্র নিন্দা, তাকে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার, বিচার এবং তার রুহের মাগফিরাত আমরা কামনা করছি। বন্ধুগণ, আপনারা খেয়াল করেছেন আমার ওই বন্ধু এক জায়গায় মিটিংয়ে বলেছেন তিনি নাকি আমাকে বিএনপিতে এনেছেন। একটা মানুষ এইভাবে মিথ্যা কথা বলতে পারে? অন্য কিছু বলতেন আপনি, অন্যভাবে বলতেন, অনেক ফাঁক ফোকর আছে। আপনি স্ট্রেটলি বললেন আমাকে আপনি বিএনপিতে এনেছেন, এটা কি কথা? আমি তো বিএনপিতে যোগ দেওয়ার আগে আপনার সাথে কোনো কথা বলিনি, আপনার সাথে কোনো আলোচনা হয়নি। আমি তো কুলাউড়ার এক দুইজন ছাড়া আমি আর কারোর সাথে কোনো আলোচনা করিনি। আপনি আমাকে কিভাবে বিএনপিতে আনলেন, কিভাবে আনলেন আপনি? এইভাবে যে মিথ্যাচার করেন এগুলো করা ঠিক না, এগুলো অন্যায়, আল্লাহ বরদাস্ত করবে না। মিথ্যার একটা সীমা থাকা উচিত। আপনি প্রকাশ্যভাবে বলেছেন, আপনাকে প্রকাশ্যভাবে প্রমাণ করতে হবে আপনি আবেদ রাজাকে বিএনপিতে এনেছেন। যদি না পারেন, যদি না পারেন, আপনার সাথে আমার কোনোদিন বিএনপিতে যোগদানের বিষয়ে আলোচনা হয় নাই। আপনি কিভাবে বিএনপিতে নিবেন? আপনি তখন বিএনপির কি ছিলেন? আপনি তো জাতীয় পার্টি থেকে বিএনপিতে এসেছিলেন দুই হাজার, আপনি তো দুই হাজার এক সালে, আপনি তো দুই হাজার এক সালে আপনি আমাদের জোটের প্রার্থী ডাক্তার শফিকুর রহমানের বিরুদ্ধে আপনি লাঙ্গল প্রতীক নিয়ে এরশাদের হাত ধরে এখানে নির্বাচন করেছেন, আপনি কিভাবে আমাকে আনবেন? কাজেই নির্বাচনের জন্য ভেলকিবাজি এগুলো বন্ধ করেন, মিথ্যাচার বন্ধ করেন, অসৎ কথা বন্ধ করেন, বেইমানি বন্ধ করেন, মুনাফেকি বন্ধ করেন। আপনার প্রতি অনুরোধ, আমি দুঃসময়ের দুঃসময়ের বিএনপি, আবেদ রাজা সুসময়ের বিএনপি নয়। আবেদ রাজা বিএনপি ফুল দিতে চায় না, আবেদ রাজা তার জীবন বিসর্জন করে দিতে চায়। আমি প্রমাণ রাখতে চাই পৃথিবীতে যে কুলাউড়ার এই নগণ্য সন্তান বিএনপি কে কিভাবে সে সার্ভিস দিয়েছে, বিএনপির জন্য কিভাবে জীবন উৎসর্গ করেছে। এই কথাগুলো আমি তারেক রহমান সাহেবকে বলেছি। আমাকে বলা হয়েছে, আমাকে আশ্বাস দেওয়া হয়েছে, আমাকে আমার সমস্ত কিছু বিবেচনা করা হয়েছে। আমি আরেকদিন বলেছিলাম, আপিল শুনানি করলে যখন কোর্টে শুনানি হয় তখন বোঝা যায় আপিলে আপিলকারী জিতবে কি জিতবে না। আমি যখন তারেক রহমান সাহেবের সাথে এক ঘন্টা শুনানি করেছি, আমি বুঝে গেছি আমি জিতবো, আমি বিজয়ী হব, আমি আমি বুঝে গেছি, আমার আর বোঝার কিছু নেই। দুঃসময়ের আবেদ রাজা সুসময়ের আবেদ রাজা নয়। দুঃসময়ের আবেদ রাজা বিএনপির ঝান্ডা তুলে যাতে এগিয়ে যেতে পারে সেই দোয়া আমি চাই। টাকা খরচ করে এমপি হব আর এমপি হয়ে চুরি করব, সেই চোর আবেদ রাজা হতে চায় না।
নির্বিচারে টাকা বিলিয়ে আবার পার্লামেন্টে গিয়ে ডাকাতি করে টাকা কেড়ে নেব, সেটাও আমি চাই না। আমাদের অধিকারের প্রশ্নে আমরা সদা সতর্ক থাকব। একে অন্যের প্রতি কোনো নির্যাতন করবেন না, একে অন্যকে অত্যাচার করবেন না। নিজের বাচ্চাদেরকে স্কুল কলেজে পাঠাবেন, পথঘাট খেয়াল রাখবেন, আমাদের মেয়েদের যাতে কোনো অসুবিধা না হয়। কিছু বখাটে মাদক সেবী হয়ে গেছে, কথা শুনতে চায় না, তাদেরকে কথা শোনাবেন। সমাজে যাতে কোনো অশান্তি না হয়, মানুষে মানুষে যাতে কোনো নির্যাতন না হয়। এক কুলাউড়াবাসী, কুলাউড়াবাসী যখন বলবো, দলমত নির্বিশেষে সবাই কুলাউড়ার সন্তান। যিনি এমপি হবেন তিনি শুধু এক দলের হবেন না, সকল দলের কুলাউড়ার পাঁচ লক্ষ মানুষের এমপি। সেইভাবে কুলাউড়া চলবে, কুলাউড়া এগিয়ে যাবে, কুলাউড়া বিজয়ী হবে। আপনাদের সকলকে ধন্যবাদ। এই গভীর রাত্রে আপনারা কষ্ট করে আপনারা শীতের মধ্যে সভা শুনছেন, আপনাদের সকলকে ধন্যবাদ।